Chikitsa Foundation Bangladesh এর অনেক মেম্বার, আমাদের এক্স চেয়ারম্যান এবং আমাদের উপদেষ্টা বা অন্যান্য সবাই হয়তো আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন, আবার আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান স্যার। তো আজকে আমরা ফাস্ট এইড এক্সপার্ট এই বিষয়টাকে বাংলাদেশে তুলে ধরার জন্য আসছি এবং আমরা Chikitsa Foundation Bangladesh চাই যে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে এই ফাস্ট এইড এক্সপার্টরা কাজ করুক এবং তারই ধারাবাহিকতায় আমাদের যা যা করা দরকার আমাদের সর্বশক্তি দিয়ে সেই চেষ্টাটা আমরা করব। তো ফাস্ট এইড এক্সপার্ট সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি যে এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেওয়ার ব্যাপার আর কি। কিন্তু আমি যদি বলি যে এই বিষয়ে এক্সপার্টকে কেউ আছে, যেই মানুষটা হঠাৎ করে আমার বাচ্চার গলায় ভাত আটকে গেছে, আমি কোনোভাবেই নামাইতে পারতেছি না, যার কাছে নিয়ে গেলে এটা সম্ভব একেবারে মিনিমাম টাইমের ভিতরে, সাপে কাটছে একটা মানুষকে, সাপে কাটলে কি করতে হবে এবং সেই ম্যানেজমেন্টটা কিভাবে হবে, আগুনে পুড়ে গেছে একটা মানুষ, আবার দেখা গেছে কোনো কারণে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট যেগুলো হয় সেইগুলো হয়েছে, যেটাকে আমরা আরটিএ বলি। তো এই যে বিষয়গুলো হচ্ছে, এই বিষয়গুলোর একেবারে ফার্স্ট স্টেপে কি করতে হবে এই বিষয় সম্পর্কে কিন্তু আমাদের সোসাইটির ম্যাক্সিমাম মানুষের সুস্পষ্ট ধারণা নাই। দুই একটা বিষয়ে কারো দেখা গেছে আগুনে পোড়ার বিষয়ে ধারণা আছে, কারো হয়তো সিপিআর দেওয়ার বিষয়ে ধারণা আছে, কারো হয়তো দেখা গেছে জলে ডোবা মানুষকে কিভাবে উদ্ধার করতে হয় সেটার ধারণা আছে, কিন্তু কম্বাইন্ডলি একটা মানুষের ভিতরে এই ধারণা নাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সাপে কামড় দেয় আর হইতেছে পয়জনিং। বাংলাদেশে পয়জনিং নিয়ে কাজ করতে পারে, পয়জনিং এর ফার্স্ট এইড সম্পর্কে জানে এরকম মানুষ আমি এখন পর্যন্ত দেখি নাই, কিন্তু উন্নত বিশ্বে এই মানুষগুলো কিন্তু পাওয়া যায়। আবার হঠাৎ করে অ্যানাফাইলেকটিক শক অথবা দেখা গেছে হঠাৎ করে প্রচুর অ্যালার্জিক যদি রিয়াকশন হয় কারো বডিতে, ওই টাইমটাই কি করতে হবে, এক্স্যাক্টলি ওই সময়ে কি করতে হবে। প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে একটা মানুষের, হঠাৎ করে একটা মানুষ স্ট্রোক করে পড়ে গেলেন, অনেকের হার্ট অ্যাটাক হলো, ঠিক ওই মুহূর্তে আমাকে কি করতে হবে, মনে রাখতে হবে এই মুহূর্তগুলোতে কয়েকটা সেকেন্ডের ব্যবধানে একটা মানুষের জীবনকে বাঁচানো যায়, আবার কয়েকটা সেকেন্ডের ব্যবধানে একটা মানুষ চিরতরে হারাইয়া যেতে পারে। ফলে আমাদের ফোকাস করতে হবে যে শুধু মেডিসিন প্র্যাকটিসের দিকে না, একটা মানুষ মেডিসিন প্র্যাকটিস না করে প্রাথমিকভাবে একটা জীবন কিভাবে বাঁচাইতে পারে এবং সেই মানুষটাকে প্রথমে তার লাইফটাকে স্টেবল করে ইমিডিয়েটলি একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া, এই ব্যবস্থাকে যে একেবারে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে সে হচ্ছে ফাস্ট এইড এক্সপার্ট। আমাদের সোসাইটিতে যেহেতু এই ধরনের ফাস্ট এইড এক্সপার্ট নাই, আবার যাদের আছে তাদের ট্রেনিং হচ্ছে খুবই স্বল্প, একেবারে অপ্রতুল। আমরা Chikitsa Foundation Bangladesh চাই এই ধরনের অসংখ্য মানুষ নিয়োগ দিতে যাদের দীর্ঘদিনের ট্রেনিং থাকবে। তো আমরা এই বিষয়ে দীর্ঘ এক বছরের একটা কোর্স এবং ছয় মাসের ইন্টার্নশিপ নিয়ে আসতেছি।
এই ছয় মাসের ইন্টার্নশিপে সে এই ধরনের দুর্ঘটনাগুলোকে অবজার্ভ করবে, তার প্রাথমিক ট্রিটমেন্ট করবে এবং প্রাথমিক ট্রিটমেন্ট বলতে প্রাথমিক লাইফ সেভিং যতটুকু আছে উইদাউট মেডিসিন, সেই প্র্যাকটিসগুলো করে ইমিডিয়েটলি তার নিকটস্থ অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবে। ফলে কানেকশন থাকবে তার চিকিৎসকের সাথে, কিন্তু ফার্স্ট স্টেপটা সে ফলো করবে। আমরা জানি অ্যাম্বুলেন্সেও একটা এক্সপার্ট মানুষ লাগে, অ্যাম্বুলেন্সে একজন অনেক সময় ডাক্তার প্রয়োজন হয়, যেই মানুষটা অ্যাম্বুলেন্সে যে পেশেন্টটা আছে তার সর্বক্ষণিক অবস্থা পর্যবেক্ষণ করবে, যেগুলো উন্নত দেশে হয়। এখন বাংলাদেশে আমরা সর্বত্রই দেখি যে অনেক ধরনের প্যারামেডিক্স আছে বা ইয়ে আছে, কিন্তু এই মানুষগুলোও কিন্তু ফাস্ট এইড এক্সপার্ট হিসেবে প্রপারলি এনাফ নলেজ রাখে না। ফলে আমাদের ফাস্ট এইড এক্সপার্ট লাগবে যারা সরাসরি ডক্টরের সাথে কানেক্ট করবে এবং পেশেন্টকে প্রাথমিক অবস্থায় একেবারে বিপদ থেকে রক্ষা করতে পারবে। এই জায়গায় আমরা যদি চিন্তা করি যে এই মানুষগুলোকে অনেকেরই তো ট্রেনিং আছে, তাহলে তাদেরকে আমরা নিলেই হয়, প্রশ্ন আসতেই পারে। কিন্তু আমরা চাই একটা ডেডিকেটেড মানুষ, সেই জন্য দরকার ট্রেনিং। আমরা চাই সেই মানুষটার একেবারে প্রপার কারিকুলামে শিক্ষিত হওয়া, তার জন্য একটা প্রপার কারিকুলামে তার স্টাডি দরকার। একজন মানুষ যদি তিনি ফাস্ট এইড এক্সপার্ট হন, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব, সর্বোচ্চ ট্রেনিং এবং তার মানসিকতার উন্নয়ন, সোসাইটিতে কাজ করার পদ্ধতি ইন ডিটেলসে সে জানতে পারবে, বুঝতে পারবে এবং এইটা বোঝার মাধ্যমে কমিউনিটিকে সাপোর্ট করতে পারবে। আজকে আমরা অসংখ্য ছেলে মেয়েদের দেখি যে হঠাৎ করে ওষুধ খেয়ে ফেলছে। তো হঠাৎ করে ওষুধ খেয়ে ফেললে হ্যাঁ ইনস্ট্যান্ট কি কাজগুলো করতে হয়, ডাক্তারের কাছে নিতে নিতে তো আমার এক ঘন্টা লাগবে বা আরও বেশি সময় লাগবে। অনেক মানুষ আছে সুইসাইডাল অ্যাটেম্প্ট করে। এখন কোন ধরনের সুইসাইডাল অ্যাটেম্প্টে কি ধরনের ব্যবস্থা নিতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমাদের দেশে এইসব বিষয়ে অনেক ধরনের অপচেষ্টা করা হয়, অপচিকিৎসা করা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা রুট লেভেলের প্রাথমিক স্বাস্থ্য প্রদানকারী ব্যক্তি আছে তারা এই বিষয়গুলো টাচই করতে চান না, ধরতেও চান না। হ্যাঁ, ফলে পেশেন্টকে ডাক্তারের কাছে নিতে নিতেই মারা যায়। আমরা চাই এমন একটা দক্ষ মানুষ তৈরি করতে যেই মানুষটা পেশেন্টের ওই স্টেজে প্রাথমিক পর্যায়ে তার লাইফটা সেভ করতে পারবে এবং প্রপার ট্রিটমেন্টের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে নিয়ে যেতে পারবে। এখন এইটা তো রাতারাতি সম্ভব না এবং এর জন্য দক্ষ ট্রেনিং দরকার, উন্নত মানসিকতা দরকার। আমি সেবা প্রদান করব, প্রত্যন্ত অঞ্চলে থাকব, সেই বিষয়টাও নিশ্চিত করা দরকার, নিজের মানসিকতার উন্নয়ন করা দরকার। এই সকল বিষয়কে যদি আমরা একসাথে গাঁথতে চাই তাহলে আমাদেরকে নতুন মানুষ তৈরি করতে হবে, যে মানুষগুলো আমাদের সোসাইটিতে ফাস্ট এইড নিয়ে কাজ করবে। তো Chikitsa Foundation Bangladesh এই মানুষ তৈরি করার জন্য একেবারে বদ্ধপরিকর এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব আমাদের সকল শক্তি দিয়ে কিছু এই ধরনের মানুষ তৈরি করতে যারা আমাদের জীবন বাঁচানোর জন্য কাজ করবে। এই মানুষগুলো যদি আমরা সফল হই এই বিষয়ে, তাহলে দেখবেন এই মানুষগুলো সমাজে পরিচিত পরিচিত হবে একটা উন্নত মানসিকতার মানুষ হিসাবে, সমাজে তারা পরিচিত হবে জীবন বাঁচানোর বন্ধু হিসাবে।
তো আমি আসলে ফার্স্ট এইড সম্পর্কে আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের ইন্টারনাল মিটিংয়ে আমি ফাস্ট এইড এক্সপার্ট সম্পর্কে ইন ডিটেলসে বলবো এবং অতি সম্প্রতি আমরা আমাদের যে জেলা প্রতিনিধি নিচ্ছি তাদের মাধ্যমে এক ধরনের কোয়ালিফাইড মানুষকে আমরা নিয়ে আসবো এই ফাস্ট এইড এক্সপার্ট তৈরি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।